Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস চলে এসেছি দেখো নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল সোমবারের ভিডিও, তখন বাজে সকাল 7:30টার মতো। দেখো তোমাদের তো আগের ভিডিওতে বলেছিলাম যে বাপি এসেছিলো। তো বাপি এনেছে হচ্ছে ডায়মন্ড হারবার থেকে ইলিশ। এই দেখো একটা বড় ইলিশ মাছ এনেছে, তার সাথে হচ্ছে দুটো ছোটো ইলিশ মাছ আর হচ্ছে বেলে মাছ এনেছিল। আর এই যে দেখো মা মাছটা কাটবে আর কি, সেই তখন ওই পাপা সোনাও আর আমি দুজনে আর কি দেখছিলাম আর একটু ভিডিওও করছিলাম। আর এদিকে দেখো বাপিকে হচ্ছে সকালে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, তখন বাজে ওই 9টার মতো আর কি। তার আগে চা বিস্কুট দিয়েছিলাম আর কি। তারপর দেখো এখন হচ্ছে ব্রেকফাস্ট করছে আর কি বাপি, হচ্ছে কর্নফ্লেক্স আর হচ্ছে দুধ আর ব্যানানা দিয়ে। আর এদিকে দেখো পাপা সোনা জল ঘাঁটছে, দুষ্টুমি করছে, কি বলবো তোমাদের। এদিকে জলের সাথে একটু সার্ফ দিয়েছে, তাতে পাতা দিয়ে দেখো আর ব্রাশ দিয়ে কি করছে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে 12টা। তো পাপাসোনা এখন লাঞ্চ করতে বসেছে, আর পাপাসোনার পাশে বসেছে পাপাসোনার দাদান। চলো পাপাসোনা কি দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখাই। পাপাসোনা এখানে বসেছে, পাপাসোনা ঠামি খাওয়াচ্ছে এই যে পাপাসোনাকে, আর ওদিকে পাপাসোনার দাদান বসেছে এই যে। আর পাপাসোনা কি চলো কি দিয়ে খাচ্ছে তোমাদের দেখাই। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে ইলিশ মাছ ভাজা এই যে, আর এখানে রয়েছে এই যে বেলে মাছ আর কি, আর এটা হচ্ছে কি গো এটা
গুলে মাছ, চেঙ মাছ।
চেঙ্গু মাছ পাপা এই এটা। আর এখানে আছে মাছের ঝোল এই যে। এই যে পাপাসোনাকে এখন খাওয়াচ্ছে পাপাসোনার ঠাম্মি লেবুর রস। হ্যাঁ লেবু দিচ্ছি তোমাকে।
লেবু দাও, একটু লেবু দাও।
আর এদিকে বাপিকেও লাঞ্চ করতে দিয়েছি, বাপি একটু টাইমেই খায়, ওই জন্য এই যে বাপি লাঞ্চ করতে বসেছে। চলো কি কি মা রান্না করেছে তোমাদের দেখাই। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে বেলে মাছের ঝাল, এখানে ঢ্যাঁড়সের চচ্চড়ি, আর এখানে হচ্ছে পটল ভাজা, এখানে কাঁকরোল ভাজা, এখানে রয়েছে কলা ভাজা, এখানে ওল ভাতে আর লেবু, আর এখানে রয়েছে ডাল, এখানে মাছের ঝোল, আর এখানে রয়েছে ইলিশ মাছ মানে সর্ষে ইলিশ আর কি, আর এখানে আছে কাতলা মাছের ঝাল।
এত এত খেতে পাবো না বুঝলে।
এই হচ্ছে বাপিকে হচ্ছে লাঞ্চ, বাপির লাঞ্চের মেনু এই হচ্ছে, মানে আমাদের এটাই রান্না হয়েছে আজকে লাঞ্চে। এই যে পাপাসোনা এখন খেতে বসে শুধু জল খাচ্ছে এই যে। চলো ফ্রেন্ডস তাহলে বাপি খেয়ে নিক, পাপাসোনাও খেয়ে নিক, পরে তোমাদের সাথে আবার কথা হবে।
তারপর দেখো আমি আর বাপি বেরিয়ে পড়েছিলাম ট্রেন্সে, ঠাকুরপুকুর ট্রেন্সে আর কি গিয়েছিলাম। বাপির জন্য যে জামার প্যান্ট নিয়েছিলাম তার মধ্যে হচ্ছে প্যান্টটার সাইজটা একটু বড় নেওয়া হয়ে গিয়েছিলো, সেটা এক্সচেঞ্জ করার জন্য আর কি আমি আর বাপি চলে গিয়েছিলাম ট্রেন্সে আর কি। পাপাসোনাকে রেখেই গিয়েছিলাম বাড়িতে, কারণ পাপাসোনা তখন ঘুমাচ্ছিলো, তো সেই জন্য ওকে আর নিয়ে যাই না, তো প্রচণ্ড গরমের জন্য আর কি আর নিয়ে যাই না ওকে। তারপর দেখো আমরা ফিরেও চলে এসেছি, তখন বাজে 5:30টার মতো। পাপাসোনা দেখো হচ্ছে আমাদের পাশেই বাড়ি আর কি, সোম আর মোম এসেছে আর কি, ওর সাথে পাপাসোনা খেলা করছিলো, এই যে গাড়ি চড়ছিল। তারপর দেখো পাপাসোনার জন্য একটু পেস্ট্রি এনেছিলাম, এই যে পাপাসোনাকে একটু খাওয়াচ্ছিলাম মা আর কি।
তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এখন বাজে 9:30। এই যে পাপাসোনাকে এই পড়িয়ে নিচে নামলাম আর কি। পাপাসোনা আজকে একদম পড়াশোনায় মন নেই, কারণ দাদান এসেছে, দাদানের সাথে শুধু খেলা করছে আর কি। এখন উঠানে বাইরে গিয়ে দেখো খেলা করছে। এই যে গাড়ি কি করছে চলো তোমাদের দেখাই। না অন্ধকারের মধ্যে এখন গাড়ি চালাচ্ছে। চলে এসো, চলে এসো, চলে এসো বাবু, খাবে এসো। এদিকে দেখো বাপিকে হচ্ছে খেতে দিয়েছি, বাপি হচ্ছে ডিনার করছে। এই যে কী দিয়ে ডিনার করছে চলো তোমাদের দেখাই। এখানে করেছি তড়কা, এই যে, আর এখানে দেখো রুটি আর একটু মিষ্টি। এই হচ্ছে মানে ডিনারের হচ্ছে মেনু আজকে আমাদের, সিম্পল হচ্ছে রান্না হয়েছে। আমাদের পাপা সোনাকে এখন রুটি আর পনিরের তরকারি খাওয়াবো। এই যে চলো খাইয়ে দিই, চলো খাইয়ে দিই পাপাকে। এখন রুটি নেবো, রুটি নিয়ে খাইয়ে দিই, রান্নাঘরটা ক্লিন করবো। এখন অনেক কাজ বাকি আছে, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো ফ্রেন্ডস, তখন বাজে ওই 10টার মতো। পাপা সোনাকে ওই দেখো ডিনারে খাওয়াচ্ছিলাম হচ্ছে পনিরের তরকারি আর রুটি, একটু গরম করে নিয়েছিলাম, গরম করে ওকে খাইয়ে দিয়েছিলাম। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এখন বাজে 12:15। পাপা সোনাকে স্নান করি এখন মা খাওয়াচ্ছে। আর পাপা সোনা কী দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখাই। পাপা তুমি কী দিয়ে খাচ্ছ বলো তো, লাঞ্চ করছো?
এইটা দিয়ে আমি এটা আমি
ডান হাত দিয়ে দেখাও। হ্যাঁ,
এইটা ডাল সেদ্ধ, এইটা ভাত।
হ্যাঁ, আর এটা কি?
এটা ইলিশ, ঝোল, বলে চিকেন স্যুপ বলে দাও।
এই যে পাপা সোনার আজকে লাঞ্চে কি মেনু আছে দেখাই চলো তোমাদের। এই যে সাদা ভাত রয়েছে, এখানে কুমড়ো ভাজা দিয়েছি, একটু ডাল সেদ্ধ, এখানে ইলিশ মাছ ভাজা, আর এখানে হচ্ছে কাতলা মাছটা ভাজাই দিয়েছিলাম, মা একটু ঝোলে গরম করে দিয়েছে যাতে নরম হয় ওই জন্য। আর এটা হচ্ছে চিকেন স্টু করেছি, চিকেন স্টুতে মাছটা দিয়ে দিয়েছি একটু মানে নরম হওয়ার জন্য আর কি। ভাজাটা একটু বেশি আর কি হয়ে গিয়েছে ওই জন্য আর কি, তো ওকে খাওয়াতে সুবিধা হবে ওই জন্য আর কি। এই যে পাপা সোনার আজকে লাঞ্চের এই মেনু আছে, পাপা সোনা এখন লাঞ্চ করছে। আর ওদিকে হচ্ছে পাপা সোনার দাদানও লাঞ্চ করছে। বাপিকে কি দিয়ে লাঞ্চ মানে লাঞ্চে কি কি মেনু আছে চলো তোমাদের দেখাই। বাপিকে কি দিয়ে মানে খেতে ভাত দিয়েছি আর কি খেতে। তো এখানে রয়েছে ভাত, ইলিশ মাছ ভাজা, কুমড়ো ভাজা, ডালটা বাপি খেয়ে খাচ্ছে আর কি। আর এখানে হচ্ছে কাঁটা কাঁকরোলের চচ্চড়ি, এই যে বাপি খাচ্ছে। আর এখানে রয়েছে মাছের ঝোল, পেঁপে কাঁচকলা দিয়ে ঝিঙে দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, আর এখানে হচ্ছে চিকেন। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। এই যে পাপাসোনা এদিকে খাচ্ছে, আর এদিকে পাপাসোনার দাদানও খাচ্ছে, দুজনে খাচ্ছে একসাথে। তো বাপি আজকে চলে যাবে ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। চলো ফ্রেন্ডস, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। আমি এখন স্নান করব, তারপর পূজা করব। এই দেখো ফ্রেন্ডস, এখন বাজে 3:45। পাপা সোনার কি সাহস দেখো। এই দেখো বাবা সোনা একটা পাইপ এনেছে, পাইপের বাড়িটা দিয়ে দেখো একটা পোকা মারছে।
দেখো, এই দেখো,
কালো পোকা, ইট খাবো, ইট।
এই দেখো, এই দেখো, ওর এত সাহস, ও পোকাটাকে দেখো মারবে এই যে দেখো পোকাটাকে নিয়ে এত সাহস ওর, ওরকমভাবে মানে যে কোনো পোকা, যা পোকা দেখতে পায় ও ওরকম করে, এত ওর কোনো ভয় নেই ওর। পাপা ভয় পাচ্ছে না? হ্যাঁ,
কি পোকা?
অত সাহস দেখে ও কিন্তু কামড়ে দেবে।
কি পোকা গো?
হ্যাঁ, কি পোকা বলো তো?
কি পোকা? কালো পোকা, কালো।
হ্যাঁ, ব্ল্যাক কালার পোকা, কামড়ে নেবে। চলে এসো, লাঠি বাড়িটা রেখে দিয়ে এসো, লাঠিটা রেখে দিয়ে এসো। ও চলে যাবে, চলে যাবে, ওকে মারতে হবে না, ও চলে যাবে পাপা।
চলে যাবে এখন,
হ্যাঁ, ও চলে যাবে এখন, ওই তো বেয়ে যাচ্ছে, ও পায়ে বেয়ে বেয়ে চলে যাচ্ছে। দেখো ওই যে পোকাটা, ওই যে পোকাটা, কি পোকা নাম জানি না, এই যে যাচ্ছে দেখো, ও ওটাকে এখন মারবে,
দেয়ালে চলে যাবে এখন। কাল এক
এতই সাহস। দেখো সেটাকে কি করছে নিয়ে,
হয়ে গেছে, হয়ে গেছে।
তাকে বাড়ি দিয়ে কোথায় ফেলে দিল, আবার নাকি ঝাঁট দিয়ে দেবে, পোকাটাকে মেরেছে আবার ঝাঁট দিয়ে ফেলে দেবে।
এবার দাঁত দিয়ে দিই।
উফ বাবা, ঘুম থেকে উঠেই এরকম দুষ্টুমি হচ্ছে। চলো ফ্রেন্ডস, দেখো পাপা সোনার দুষ্টুমিটা।
আমি
আর এদিকে দেখো আমি এই যে পাপা সোনার দোলাতে এখন আমি বসে রয়েছি, এই যে এখানে। আর বাপি একটু আগে চলে গেল বাড়ি, পাপা সোনা ঘুমাচ্ছিল তখন, এই 10 মিনিটের মতো হবে আর কি বাপি বাড়ি গেল। তো পাপা সোনা ঘুম থেকে উঠে দাদানের খোঁজ নিচ্ছিল, কিন্তু চলে যাওয়াতে পাপা সোনার একটু মন খারাপ হচ্ছিলো আর কি। তো বলছিল আমি যাবো যাবো, দাদানকে দেখবো এরকম বলছিল। তো এখন একটু ভুলে গেছে পোকাটাকে দেখে, এখন ও পোকাটাকে মারছে। চলো ফ্রেন্ডস রেস্ট নিয়ে নিই, পাপা সোনা তো উঠে পড়েছে, আর রেস্ট নেওয়াই যাবে না এখন, ওকে লক্ষ্য রাখতে হবে যাতে কি দুষ্টুমি, ও প্রচুর দুষ্টুমি করে, কি করবে না করবে সেগুলো লক্ষ্য রাখতে হবে। চলো ফ্রেন্ডস পরে কথা হবে, এখন আমি দোলাতেই বসে থাকবো এখানে, পরে কথা হবে তোমাদের সাথে।
চলে গেছে, চলে গেছে।
তো ফ্রেন্ডস তখন বাজে সন্ধ্যে 7টার মতো আর কি। আমি আর মা দেখো পপকর্ন আর চা খাচ্ছিলাম, আর পাপা সোনাকে দুধ আর রুটি খাইয়েছিলাম সন্ধ্যের সময় আর কি। আর ভিডিওটা বেশি বড় করা হয়নি, একটুখানি ভিডিও করেছিলাম। তো ফ্রেন্ডস ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো।